তো আমরা এসেছিলাম ওখানে আম পোড়াতে, কিন্তু দেখছি একটাও আম পড়ে নেই। আমাদের কত কষ্ট, যদি আম পড়ে থাকতো তখন আম মাখা হয়ে যেত বল বুঝি বুটুলি। আর কি মেঘ করেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আম ওখানে পড়বে টপাটপ গাছের দিয়ে। তো আম তো পড়ে নেই, তো দেখো কি পরিমাণে মেঘ করেছে, ওরে বাপরে। এখনো রান্না হয়নি, ঘরের কোনো কাজ হয়নি, আমার কিচ্ছু হয়নি। আর কি পরিমাণে মেঘ খালি দেখো। চ চ চ ভুটুলি, বৃষ্টি আসবে ঝেপে, ধান দেবো মেপে। এই যে দুজনকে ছাড় না, নামবি না, স্নান করা হবে না, চল হাত স্নান করবি তোরা সব। শরীর আর ভিজতে দিয়ে না, ঠান্ডা লেগে যাবে ওদের। অনেক ভিজেছে। হ্যাঁ কি লেগেছে? তো এবার ওদেরকে সরিয়ে দেবো, কারণ অনেকটা বৃষ্টি স্নান করা হয়ে গেছে। এবার স্নান করে যেহেতু ঠান্ডা লেগে যাবে, তার জন্য সরিয়ে দিচ্ছি। দেখলে তো দুজনে সেম টু সেম মুখ তুলে স্নান করছে। অনেকদিন পর বৃষ্টিতে স্নান করছে। বৃষ্টিতে স্নান আমরা খুব একটা করতে দিই না, আর ওরা করেও না, কিন্তু আজকে করেছে। তো যাই হোক, এবার তুলে নিই, দেখি ঘরে ঢুকিয়ে নেবো। বৃষ্টি পড়ছে, নাহলে ভিজেই যাবে। চলো তোমাদের দাদাভাইকে এবার মুড়ি দেবো। সে সকালবেলা মানে ঘুম, কালকে খেলা দেখতে গেছিলো, তো এখনই ঘুম থেকে উঠলো, এখন বাজে সাড়ে বারোটা। তখন তোরা মুড়ি খাক, আমার আজকে রান্না বান্না কিছু হয়নি বৃষ্টির জন্য। তো এখন তোরা মুড়ি খাবে, তারপরে রান্না বান্না কি করি তারপর দেখছি। চলো, এই যে স্টার্ট হয়ে গেছে কারেন্টে। এখন তেল নিল মাথায়, এবার নামবে জলে। এই যে ছবি তুলে নি তোদের। তোর বৃষ্টিতে স্নান করছিস, নাচ করবি একটা। হ্যাঁ তোরা আমার ছেলে কোথায় গেল? ভিজতে ভিজতে। তো আজকে বৃষ্টি পড়ছে, সবাই বৃষ্টিতে স্নান করতে লেগে গেছে।
এই যে চলে এসছে। এবার ধাতু দেখ কি করেছে।
কি হলো? ছিঁড়ে গেছে কেটে কেটে দিয়ে, দেখেন জামা প্যান্ট গুলো।